خاطراتمون چه خوب بود، خرابش کردی، دل دیوونه ساده.
আজকের ভিডিওতে পৃথিবীর এমন এক দেশ সম্পর্কে জানতে চলেছি যেখানে মুসলিমরা বীরদের বসবাস, যেখানে বীরদের পাওয়ার অফ মুসলিম বলা হয়ে থাকে, যেখানে নারীদের সৌন্দর্য দেখলে আপনি নিজেকে সামলাতে পারবেন না, যে দেশের ছেলেমেয়েরা মাত্র ৯ বছর বয়সেই বিয়ে করতে পারে, এমনকি কোনো বাবা তার সৎ মেয়েকেও বিয়ে করতে পারে, এমনকি এখানে মাত্র ১৫ বছর বয়স হলে যে কেউ সরকারি ভোট দিতে পারে। আজকের ভিডিওতে থাকবে ইরান সম্পর্কে কিছু অবাক করা তথ্য যা এর আগে আপনি কখনো শোনেননি। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। ইরানের রাজধানীর নাম হচ্ছে তেহরান। এটি পৃথিবীর ৩৭তম সবথেকে ঘন জনবসতিপূর্ণ শহর। পৃথিবীর যে দেশের মহিলারা সবথেকে বেশি হিজাব পরে তা হল ইরান। ইরানের মোট জনসংখ্যা ৮.৮ কোটি, যার মধ্যে ৯১ লাখ জনসংখ্যা ইরানের রাজধানী তেহরানে বসবাস করে। মধ্য পূর্ব এশিয়ার সবচেয়ে সুন্দরী মহিলা হল ইরানের মহিলারা। তাদের কালো পোশাকের রানী বলা হয়। এখানে নিয়ম হচ্ছে ৯ বছরের ঊর্ধ্বে সমস্ত মহিলাকে হিজাব পরতেই হবে। কোনো নারী হিজাব না পরে কোনো পুরুষের সামনে আসতেই পারবে না। এদেশের ৯৯% জনসংখ্যাই মুসলিম। এদের মধ্যে ৯০% শিয়া মুসলিম। ইরানের মহিলারা খুব বেশি পরিমাণে প্লাস্টিক সার্জারি করিয়ে থাকে। ইরানে একটি অদ্ভুত বিবাহ রীতি রয়েছে। এই ক্ষেত্রে বিয়ের আগে একটি এগ্রিমেন্ট হয়, যাতে করে এই বিবাহিত সম্পর্ক কিছু দিনের, কিছু মাসের বা কিছু বছরের হতে পারে। ইরানের মোট জনসংখ্যার ৯০% মানুষই শিক্ষিত। মোট মহিলা জনসংখ্যার ৮০% হয় শিক্ষিত। তার সত্ত্বেও এমন কিছু নিয়ম রয়েছে যা বর্তমান সমাজের কাছে লজ্জাজনক, কারণ এখানে আইন অনুযায়ী মেয়েদের ৯ বছর হলে এবং ছেলেদের ১৫ বছর হলে বিয়ে দেওয়া যায়। এই ক্ষেত্রে এত কম বয়সী মেয়েগুলোর ৫০ অথবা ৫৫ বছর বয়সের লোকদের সাথে বিয়ে দেওয়াটা বৈধ। এমনকি কোনো বাবা তার সৎ মেয়েকেও বিয়ে করতে পারে। ইরানে মাদকদ্রব্য খাওয়া এবং বিক্রি করা দুটোতেই নিষেধাজ্ঞা রয়েছে। তা সত্ত্বেও ইরানে প্রায় ৯০ কোটি লিরা অ্যালকোহল প্রতি বছর পান করা হয়। ইরানের মহিলারা কোনো স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে পারে না, এটা আইনত। ইরানের তৈরি কার্পেটের জগৎজোড়া নাম রয়েছে। ইরানে একবারে একটি খেলার মাঠের সমান কার্পেট বানানো হয়েছিল, সেটি বর্তমানে দুবাইয়ের একটি মসজিদে বিছানো রয়েছে। ইরানকে যুবক যুবতীর দেশ বলা হয়, কারণ ইরানের মোট জনসংখ্যার গড় বয়স হল ৩০ বছর। প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরান বিশ্বের তৃতীয়। এছাড়া খনিজ তেল উৎপাদনে ইরান বিশ্বের সপ্তম। ইরানের রাজধানী তেহরানে বায়ুদূষণের পরিমাণ এত বেশি যে প্রতি বছর ৫,০০০ মানুষ বায়ুদূষণের কারণে মারা যায়। ইরানে ৪,৮১৮ জন আলোচিত গবেষকের মধ্যে নারী গবেষক রয়েছে ৬৬৫ জন। দেশটির সবচেয়ে আলোচিত গবেষকদের মধ্যেও ১৩ শতাংশেরও বেশি হচ্ছে নারী। ইরানের স্বাস্থ্যক্ষেত্রে নারীদের অংশগ্রহণ সবচেয়ে বেশি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে এই খাতে দেশটির নারী গবেষকদের অবদান হচ্ছে ২৯.৫৭%।
ইরানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া শিক্ষার্থীদের মধ্যেও মেয়েদের সংখ্যা ছেলেদের চেয়ে অনেক বেশি। মেয়েদের জন্য হিজাব বা মাথা ঢেকে রাখা বাধ্যতামূলক। আইন মেনে চললেও ইরানি মেয়েরা খুবই স্টাইলিশ। তারা রঙিন স্ক্রাব ও আধুনিক পোশাক দিয়ে ফ্যাশন করে। ইরান হল মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় কসমেটিক্স বাজার, যেখানে মেয়েরা মেকআপে ভীষণ আগ্রহী। ইরানের মেয়েরা ইনস্টাগ্রামে খুবই সক্রিয়, যদিও অনেক সাইট সরকারিভাবে ব্লক করা। অনেক সময় ইরানের রক্ষণশীল মুসলিম সমাজে বিয়ের আগে নারীরা সতীত্বের গুরুত্ব সবথেকে বেশি দেওয়া হয়। তরুণীরা অস্ত্রোপচারের দ্বারস্থ হয়। এখানে স্বামীর অনুমতি ছাড়া কোনো মহিলা অন্য কোনো দেশে ভ্রমণ করতে পারে না। ইরানে যৌন হয়রানি একটি প্রকট সমস্যা, যা সাধারণত প্রকাশ্যে আলোচনা করা হয় না। এখানে প্রত্যেক নারীদের হিজাব বা বরকা পরা বাধ্যতামূলক। হিজাব আইন লঙ্ঘন করলে জরিমানা, বেকাত বা কারাদণ্ড হতে পারে। ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধের কারণে নারীরা অনেক সময় সামাজিক ও ব্যক্তিগত জীবনে কঠোর বিধিনিষেধের অধীনে থাকেন। গণমাধ্যমে নারীদের অধিকার নিয়ে প্রতিবেদন প্রকাশিত করলেও ইরানে এখনও পর্যন্ত এই সমস্যাগুলো নিয়ে খোলামেলাভাবে আলোচনা করা হয়নি। ইরানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে ইরানে যেতে হবে। বাংলাদেশি 1 টাকা সমান ইরানি 346 রিয়াল এবং ভারতীয় 1 রুপি সমান 489 রিয়াল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ন্যূনতম ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।